এই সর সর সর, মরে যাবি তো, সর সর। এই হুস হুস হুস, আরে সামনে থেকে সরে যা, মরে যাবি যে। এই যা, এটা স্বপ্ন ছিল। ধুর ধুর, স্বপ্নের মধ্যে একটা পাখিকে মেরে ফেললাম। আহ, হেলিকপ্টারে উঠছি আমি।
এই হলো হাবু। হাবু ছোটবেলা থেকেই অনেক চালাক, সারাদিন শুয়ে বসেই চলে তার দিন। হাবুর একটা ছোট ভাই আছে, তার নাম আবু। আবু অনেক বোকা, সে সারাদিন বাড়ির সব কাজ তো করেই, আবার হাবুও তার সব কাজ তাকে দিয়েই করিয়ে নেয়।
আবু, আমার জন্য এক গ্লাস লেবু পানি আনতো বাবা, তেষ্টায় গলাটা শুকিয়ে গেল। উফ, কই রে আবু, নিয়ে আয় তাড়াতাড়ি, এই গরমের জ্বালায় আর বাঁচি না।
এই যে নাও বাবা, তোমার লেবু পানি।
এগুলা তুই কি এনেছিস?
কেন, তুমি তো চাইলে লেবু পানি, তাই তো নিয়ে এলুম। নাও তোমার লেবু আর পানি।
এই গাধাকে নিয়ে আমি আর কি করি? আরে আহাম্মক, লেবু পানি মানে লেবুর শরবত আনতে বলেছি তোকে। কবে যে তোর একটু বুদ্ধি শুদ্ধি হবে বল?
আমার তো বুদ্ধি আছেই বাবা।
হ্যাঁ, খুব বুদ্ধি আছে। তা তোর গুণধর ভাই কোথায়? বাড়িতে তো পাওয়াই যায় না তাকে। যা তুই বাজারে যা, বাজার থেকে মাছ কিনে আনবি।
এভাবেই তাদের দিন সুন্দর মতো চলতে থাকে। কিন্তু হঠাৎ করে একদিন আবু ও হাবুর পিতা মারা যায়। মারা যাওয়ার পরে হাবুর মাথায় ঘুরতে থাকে শুধু সম্পত্তি ভাগ করার চিন্তা। একদিন হাবু আবুকে নিয়ে তাদের পিতার রেখে যাওয়া সম্পত্তি ভাগাভাগি করার জন্য আলোচনা করে।
শোন আবু, বাবার রেখে যাওয়া সম্পত্তিগুলান বাবা আমাদের দুজনকে ভাগ করে নিতে বলেছে।
ঠিক আছে, তুই তাইলে ভাগ করে দে।
আচ্ছা, তাহলে গরুর আগের দিকটা তুই নে, আর পেছনের দিকটা আমি নেই।
আচ্ছা।
এইবার ল্যাব তুই দিনে নে, আর আমি রাতে নিব। আর ওই যে তাল গাছটা, গোড়া তুই নে, আর আমি আগা নিব।
আচ্ছা।
এভাবেই তারা এই গাছের নিচে বসে তাদের সম্পত্তি ভাগাভাগি করে নেয়। ঠিক আগের মতোই আবুকে দিয়ে হাবু বাড়ির সব কাজ করিয়ে নেয়। ঠিকমতো খেতে না দেওয়ার জন্য আবু বাড়ি থেকে বের হয়ে চলে যায়। বাড়ি থেকে বের হয়ে সে হাঁটতে থাকে আর ভাবে,
বাবা বেঁচে থাকতে আমায় তাও একটু ভালোবাসতো, এখন আর আমায় কেউ ভালোই বাসে না।
হঠাৎ একজন মানুষের সাথে তার দেখা হয়।
আরে কে তুমি? দেখে তো মনে হচ্ছে অনেক কষ্টে আছো, কিসের এত দুঃখ তোমার? আমি আবু, এই পাশের গায়েই আমার বাড়ি। আমি আর আমার ভাই থাকি। কিছুদিন আগে আমার বাবা মারা যায়, সেই থেকে আমার বড় ভাই আমার উপর দিয়ে সব কাজ করায় নেই, ঠিকমতো খেতেও দেয় না। এই কষ্ট নিয়ে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
কিছুক্ষণ গল্প করার পর লোকটি আবুকে কানে কানে কিছু কথা বলে।
এবার তুমি বাড়িতে ফিরে যাও, আর আমার কথা মতো সব করবে।
লোকটির কথা শুনে আবু বাড়িতে ফিরে যায়। লোকটির কথা মতো আবু কাজ শুরু করে দেয়। হাবু তাল পাড়ার জন্য গাছে উঠলে আবু তাল গাছ কাটতে থাকে। তারপর হাবু গরুর দুধ দোয়াতে গেলে আবু সামনে থেকে গরুকে লাঠি দিয়ে মারতে থাকে আর গরু ছুটে পালায়। এদিকে রাতে লেপ গায়ে দিয়ে হাবু থরথর করে কাঁপতে থাকে, কারণ আজ সারাদিন আবু লেপ পুকুরের পানিতে রেখেছিল। আবুর এইসব কাণ্ড দেখে হাবু বলে,
আরে কি করছিস কি তুই এইসব?
কেন? আমার ভাগের জিনিস আমি যা ইচ্ছে তাই করব, এতে তোর কি?
আবুর এমন কথা শুনে হাবু তো পুরোই অবাক। হাবুর আর বুঝতে বাকি নেই যে আবুকে কেউ বুদ্ধি দিয়েছে। তারপর হাবু আবুকে বলে,
শোন ভাই, আমার ভুল হয়েছে, আমি আর কখনো তোকে দিয়ে কাজ করে নিব না। তুই আর আমি বাবার সম্পত্তি সমান ভাগে ভাগ করে নিব।
তারপর থেকে তারা দুজনই মিলেমিশে থাকে। হাবু আর আবুকে দিয়ে কোনো কাজ করে নেয় না।
এমন নতুন নতুন আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন New_Bangla_Cartoon.